বাবা যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, কেহ কন্যা স্নেহী কেহ ভগ্নী স্নেহে আমায় ক্ষমা করিয়া দিবে। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি হরি বল,
হরি বল, হরি বল, হরি বল।
ভক্ত মণ্ডলী, ওমা আজকে যে আমরা উপস্থিত হয়েছি মা এই হরিবাসরে, এটা কোন দিন মা? দোল পূর্ণিমার পরের দিন। কাল একটা বিশেষ দিন আমাদের কাছে গেছে মা। কোন দিন? ও মা, আমাদের কলির যুগের ভগবানকে বলুন মায়েরা, কি বাবা বলুন, উত্তর দিন। আমি তো গল্প বলছি, আপনারা উত্তর দিবেন আমার সঙ্গে। কি কলির জীবের ভগবানকে? আমাদের ভগবানকে? হ্যাঁ, গৌর হরি। ও মা, বাহ, আমার মায়েরা ভালো জানে গো, খুব ভালো বলেছেন বাবা ঠাকুররাও বেশ ভালো বলেছেন। গৌর হরি হলেন আমাদের ভগবান। আর এই গৌর হরি কবে অবতীর্ণ হয়েছেন আমাদের এই ধরায়? কবে এসেছিলেন? এই দোল পূর্ণিমার দিন। গতকাল যেটা হয়েছে মা দোল পূর্ণিমা, ওই দিন আমাদের গৌর হরি আমাদের ধরাধামে অবতীর্ণ হয়েছে। পাঁচশত আটত্রিশ বৎসর পূর্বে মা শ্রীধাম নবদ্বীপে শচী গর্ভ সিন্ধু মাঝে অবতীর্ণ হয়ে বললেন, ওরে কলির জীব, তোরা একটা বার নাম বল, একবার কৃষ্ণ নাম বল। কেউ যদি না বলে মা, তার হাতে ধরে নাম বলালেন, ধুলাই গড়াগড়ি দিলেন। কেন গো বাবা? সে তো ছিল রাজার ছেলে, কি প্রয়োজন ছিল এই কলির জীবের জন্য? কেন এলেন ধরা ধামে? এসে ধুলাই গড়াগড়ি দিয়ে কাঁদছে আর বলছে, ওরে কলির জীব, একবার কৃষ্ণ নাম বল, কৃষ্ণ নাম ছাড়া যে তোদের গতি নেই। কি বললেন বাবা? হরের নাম হরের নাম হরের নাম এব কেবলম কলো নাস্তে পনাস্তে পনাস্তে পগতিরান্যথা। কি বললেন? কৃষ্ণ নাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। কৃষ্ণ নাম ছাড়া গতি নাই, তুমি তো বলে দিলে। কেন বলবো কৃষ্ণ নাম? আর কেনই বা যাবো এই হরি বাসরে গিয়ে? কি লাভ আছে বাবা? কেন যাব আমরা হরি নাম শ্রবণ করতে? এই গরমের মধ্যে, এই রোদ্রে, এইভাবেই তো আমরা হরি নাম শ্রবণ করি, কিন্তু কেন যাব? এই হরি নাম করলে আমাদের কি লাভ হয়? এই হরি নাম যদি একবার বাবা হৃদয়ে প্রবেশ করে, তাহলে কি হয়? এই হৃদয়টা শুদ্ধ হয়।
দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং আনন্দং বুদ্ধিবর্ধনং পতি পদ পূর্ণামৃত আস্বাদনং শ্রীকৃষ্ণ চৈতন্য বিজয়তে। কি বললেন গো? চেত দর্পণ মার্জন। আমাদের দেহের মধ্যে বাবা একটা আয়না আছে, জাগতিক আয়না, যেটা আমরা বদন দর্শন করি, সেই আয়নাটাই যদি ময়লা পড়ে বাবা, কি দিয়ে পরিষ্কার করি? হ্যাঁ, ঠিক বলেছেন বাবা, সাবান দিয়ে, তাই না? কিন্তু আমাদের যদি এই হৃদয়ের আয়নাটাই ময়লা বসে, কি দিয়ে পরিষ্কার করব বাবা? এই হ্যাঁ, ঠিক বলেছেন, এই হরি নাম দিয়ে।
হরি বল।
এই হরিনাম যদি একবার যদি বদন ভরে বলতে পারেন বাবা, তাহলে আমাদের দেহের মধ্যে যে আয়নাটা আছে সেটা পরিষ্কার হয়ে যাবে। সেই হরি নামকে স্মরণ করে মা, তার চরণ আশ্রয় করে আজকে আমরা লীলায় প্রবেশ করব। কিন্তু মাগো, একদিকে দেখুন মা, কে এসেছেন? আজ আমার গৌর হরি এসেছেন, এখানে আবির্ভাব হয়েছে। এখন মায়েরা বলবেন, সুপ্রিয়া মা তুমি তো বলে দিলে, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাবো গো? আমাদের যে সে দিব্য জ্ঞান নেই, সেই নয়ন যে আমাদের নেই, তাকে দেখার মতো, তাকে ডাকার মতো ক্ষমতা যে আমাদের কারোর নেই গো। কিন্তু সে বাবা আপনাদের দেখতে পাচ্ছে। হরি নামে তো হরি নাম। এই হরি নামে স্থানে বাবা এসেছেন আমার গৌর হরি ভগবান, সবাইকে দর্শন করছেন। আমি হয়তো সবাইকে দেখতে পাবো না, কিন্তু ভগবান সিসি ক্যামেরায় সবাইকে দেখছে। তাই তার চরণ আমরা শরণ নেব। ও গো আনন্দ নব ঘন শ্যাম, হে সুন্দর নয়না বিরাম, ওই চরণে শরণ নিলাম, ধন্য সে ত্রিভুবন ধাম।
আনন্দ নব ঘন
হরি হরি বল।
সুন্দর নয়ন ফিরা, তোমার চরণে শরণ নিলাম, ধন্য সে ত্রিভুবন ধাম।
আনন্দ নব ঘন শ্যাম, হেরি সুন্দর নয়নাভিরাম, ওই চরণে শরণ নিলাম, ধন্য সে ত্রিভুবন ধাম।
আনন্দ নব ঘন সুন্দর নয়ন ফিরা, তোমার চরণে শরণ নিলাম, ধন্য সে ত্রিভুবন ধাম।
কৃষ্ণ যে ভক্ত ভিখারি, রীতি কুঞ্জ কানন বিহারী, কৃষ্ণ কেশব মুরারি, কলিতে পাই মোক্ষধাম।
কৃষ্ণ সে ভক্ত বিহারী, সে তো কুঞ্জ কানন বিহারী। কৃষ্ণ যে সর্বমুরারি, কলিতে পাই না বোধা।
কৃষ্ণ যে ভক্ত ভিখারি, রীতি কুঞ্জ কানন বিহারী, কৃষ্ণ কেশব মুরারি, কলিতে পাই মোক্ষধাম।
কৃষ্ণ সে ভক্ত বিহারী, সে তো কুঞ্জ কানন বিহারী। কৃষ্ণ যে সর্বমুরারি, কলিতে পাই না বোধা। আনন্দ নব ঘনশ্যাম, সুন্দর নয়ন ফিরা, তোমার চরণে শরণ নিলাম, ধন্য সে ত্রিভুবন ধাম। আনন্দ নব ঘনশ্যাম, সুন্দর নয়ন ফিরা, চরণে শরণ নিলাম, ধন্য সে ত্রিভুবন ধাম।
নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল
জয় রাধে জয় রাধে। ও মা, তার চরণ শরণ নিলাম মা। কি করতে বলছে মা? বলছে কর। হ্যাঁ বাবা, পড়াশোনা করেছেন তো? ছোটবেলায় কি লেখা ছিল বাবা বইয়ে? কর। কি করতে বলছে মা? মাস্টারমশাই বলছে করো, আর আমরাও বলছি কর। কিন্তু কি করতে বলেছে একবারও জিজ্ঞাসা করেছেন? কি বাবা, কি করতে বলেছে? বলছে সৎকর্ম করো।
হরি বল হরি বল।
সৎকর্ম যদি করো তারপর কি হবে? লিখছে খল। খল মানে কি বাবা? যদি সৎকর্ম করো তাহলে আমাদের যে খল প্রবৃত্তিটা আছে সেটা বাবা দূর হয়ে যাবে।
হরি বল।
ভালো করে বুঝে দেখবেন বাবা। তারপর কি বলছেন? তারপরে লিখছেন ঘট। আর যদি খল প্রবৃত্তি দূরে যায় তাহলে কি হবে না, এই হৃদয় ঘরটা ভালো হবে বাবা।
আর হৃদয় ঘট ভালো হলে তারপর কি লিখছেন গো? বর্গে জল জল, তাহলে কি হবে? বলে ভক্তি জলের সঞ্চার হবে,
ভক্তি জলে সঞ্চার হবে,
ভক্তি জলের সঞ্চার হবে,
ভক্তি জলে সঞ্চার হবে।
এই দেহ ঘট ভালো হলে ভক্তি জলের সঞ্চার হবে,
দেহ ঘর ভালো হলে ভক্তি জল সঞ্চার হবে।
এই দেহ ঘট ভালো হলে ভক্তি জলের সঞ্চার হবে।
দেহ ঘর ভালো হলে ভক্তি আলো সঞ্চার হবে।
ও বাবা, দেহটা যদি ভালো হয় তাহলে কি হবে? এই দেহটা শুদ্ধ হলে একটা ঘট নির্মাণ হবে, তাতে কি হবে? বলছে জল মানে ভক্তি জলের সঞ্চার হবে। আমাদের দেহটা শুদ্ধ হলে তবে তো আমাদের ভক্তির প্রবেশ হবে আমাদের দেহে। যদি দেহটা না ভালো হয়, যদি শুদ্ধ না হয়, হবে কি? আর যদি এসব কিছু না করো, পরে কি লিখছে বাবা? অচল। বলে অচল হয়ে তুমি যাবে,
অচল হয়ে তুমি যাবে,
এই অচল হয়ে তুমি যাবে,
অচল হয়ে তুমি যাবে।
এই এসব যদি করো না গো, অচল হয়ে তুমি যাবে।
আর সবাইকে বলো না গো, অচল হয়ে তুমি যাবে।
কি বাবা, দেখুন কতদিন আগে লিখে গেছেন, আজকে সেগুলো আমরা পড়ে এসেছি, কিন্তু কোনোদিন অর্থ বুঝি না। বুঝেছি? হ্যাঁ, ঠিক বলেছেন বাবা ঠাকুর, আমরা অর্থ বুঝি না বাবা। কি লিখছে? বলছে কুমোর পাড়ার গরুর গাড়ি। কুমোর পাড়ার গরুর গাড়িটি কোন গাড়ি গো? আমাদের এই দেহ গাড়িটা হলো কুমোর পাড়ার গরুর গাড়ি।
হরি বল, হরি বল।
কে তৈরি করেছে? হাঁড়ি কলসি, বোঝাই করা কলসি হাঁড়ি। এই হাঁড়ি কলসিগুলো কি কি বাবা? এই যে গরুর গাড়ি দেখা যায় এটা না বাবা, আমাদের হাঁড়ি কলসি কোনগুলো? যেগুলো বাবা কুমোর বানিয়েছে। আমাদের এই দেহটাকে বানিয়েছে কে? একজন কুমোর। সে কে? সচিদানন্দ বিগ্রহ, যিনি অনাদিরাদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ, তিনি বানিয়েছে ভগবান গোমা। আর এই দেহটাতে হাঁড়ি কলসি বোঝাই করা আছে। কোনগুলো হাঁড়ি কলসি? এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, আশ্চর্য, এগুলো হলো বাবা হাঁড়ি কলসি, বোঝাই করা কলসি হাঁড়ি। গাড়ি চালাই কে? গাড়ি চালায় বংশী বদন। বংশী বদনটি কে গো? বলে সেই তো বদন বংশী বদন,
সেই কি বদন বংশী বদন,
সেই তো বদন বংশী বদন,
সেই কি বদন বংশী বদন,
গাড়ি চালাই বংশী বদন, সেই তো মদন বংশী বদন।
গাড়ি চালাই বংশী বদন, সে কি মদন বংশী বদন।
গাড়ি চালাই বংশী বদন, সেই তো মদন বংশী বদন।
গাড়ি চালাই বংশী বদন, সে কি মদন বংশী বদন।
সঙ্গে যে যাই ভাগ্নে মদন, সেই তো বদন বংশী বদন।
উড়ে যাই সেই কি মদন বংশী বদন।
সঙ্গে যে যাই ভাগ্নে মদন, সেই তো বদন বংশী বদন।
কি নাচে ঘাড়ে ঘাড়ে সেই কি চালাই বংশী বদন।
কোন বদন গো? বংশী বদন। বংশী বদন কে? সে আমার প্রাণ গোবিন্দ গো, সেই তো আমাদের গাড়িটা চালাচ্ছে। কি বাবা, আমাদের চলার ক্ষমতা আছে? আমাদের চলার ক্ষমতাও নেই মা, বলার ক্ষমতাও নেই। বলবো কি করে যদি সে না বলায়? বলার ক্ষমতা নেই বাবা। যতই আমরা অহংকার করে বলি আমি সব করেছি, আমি বাড়ি বানিয়েছি, আমি গাড়ি কিনেছি, আমি কোটি টাকার মালিক, দিয়ে ধন চিনে মন হরে নিতে কতক্ষণ গো? সময় লাগে না তার, তার বেশিক্ষণ সময় লাগে না। দিয়ে দেখে যে তোমাকে আমি দিলাম, তুমি কি করে ব্যবহার করছো সেটা দেখার জন্য বাবা। কিন্তু আমরা অহংকার করে মনে মনে ভাবি যে আমি সব করেছি, আমার মতো আর কেউ করতে পারে না, আমি যা করেছি। কিন্তু আমরা কিছুই করতে পারি না বাবা, আমরা যা করি সেই গোবিন্দের ইচ্ছাই করি। তাই বাবা একবার সবাই মিলে নিতাই গৌর হরি হরি বল। আর গৌর চন্দ্রিকা বাড়াবো না, কেননা লীলায় প্রবেশ করতে হবে, নইলে অনেক রাত্রি হয়ে যাবে। লীলাটা শেষ পর্যন্ত আস্বাদন করবেন। আজকের বিষয়বস্তু হলো বাবা, ডাকাত হরিদাসের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের মিলন। কেমন ভাবে হবে, কোন পরিস্থিতিতে হবে, কি তত্ত্ব কি তথ্য গুরুচরণ আশ্রয় করে আমরা জানার চেষ্টা করব। তবে অনুরোধ করি মা, প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, তা না হলে লীলার বিষয়বস্তুটা বুঝতে পারা যাবে না। তাই গুরুচরণ আশ্রয় করে আজ আমরা জানার চেষ্টা করব। ও বাবা, সারা জীবন ডাকাতি করলো, শেষে কিনা গোবিন্দকে লাভ করলো, এটা কি করে সম্ভব গো? সারা জীবন পাপ করলো আর শেষে কিনা দেখুন প্রাণ গোবিন্দকে পেয়ে গেল। আজ তারই কথা আমরা আস্বাদন করব। আস্বাদনের বিষয়বস্তু হরিদাসের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের মিলন।
তার আগে সবাই মিলে একবার বলবো, বলি কৃষ্ণ চন্দ্র কি, বলি রাধা রানী কি, অনন্ত কোটি ভক্ত বৃন্দ কি।
জয়, জয়, জয়।
আমাদের এই ঠাকুর রাধানাথজি না, রাধা দামোদরজি, হ্যাঁ রাধা দামোদরজির কি, হ্যাঁ প্রেম সে বলো, যারা যারা ঘুমোচ্ছেন তাদের কি, নিতাই গৌর হরি বল হরি বল, তাদেরও জয়, জয় রাধে।
জয়, তাদের জন্য জয়। হরি বল হরি বল হরি বল।
যাই হোক, আজকে আর ঘুমোবেন না। কেন? বলে আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, একবার কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে মোরা মাতবো।
আজ ঘুমের ছুটে চোখের পাতা
আজকে রাতে চোখের পাতা খুলে রাখবো,
কৃষ্ণ নামে নেচে গেয়ে আজ সারা রাত জাগবো।
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে মোরা মাতবো।
আজকে রাতে ঘুমের ছুটি চোখের পাতা খুলে রাখবো,
নেচে গেয়ে আজ সারা রাত জাগবো।
এই তোমরাও জেগে থাকবে, আমরাও জেগে থাকবো,
তোমরা জেগে থাকবে, আমরা জেগে থাকবো,
তোমরাও জেগে থাকবে, আমরাও জেগে থাকবো।
তোমরা জেগে থাকবে, আমরা জেগে থাকবো,
কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে মোরা মাতবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দে।
আনন্দে মোরা থাকবো।
জয় রাধে। তাহলে আপনারাও জেগে থাকবেন, আমিও জেগে থাকবো। তাহলে এবার আস্বাদন করুন। কি আস্বাদন করবেন? বিষয়বস্তু কি বললাম মনে থাকবে? ডাকাত হরিদাসের সঙ্গে ভগবান কৃষ্ণের মিলন। ওমা।